আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শ্রোতা, আপনাদের অসংখ্য রিকোয়েস্ট এসেছে একটা বিষয় নিয়ে আমি ভিডিও যাতে বানাই, সেটা হচ্ছে মানুষের সম্মান নষ্ট হওয়ার কিছু কারণ, কি কি কারণে এটা নষ্ট হয় সেটা নিয়ে একটি সতর্কবাণী ভিডিও বানানোর জন্য অসংখ্য রিকোয়েস্ট এসেছে। তাই আমি আজকে সেই ভিডিওটি বানানোর জন্য প্রস্তুতি নিচ্ছি। মনোযোগ সহকারে শুনুন। সম্মান সম্মান নষ্ট হওয়ার মূলত অনেক কারণ থাকে, থাকতে পারে। সাধারণভাবে মানুষ কিছু আচরণ ও ভুল সিদ্ধান্তের কারণে সম্মান কমে যায় বা নষ্ট হয়ে যায়। তার ভিতরে প্রথমত রয়েছে মিথ্যা কথা। মিথ্যা কথা বলা যাবে না। যে ব্যক্তি বারবার মিথ্যা বলে মানুষ তার উপর বিশ্বাস হারিয়ে ফেলে। বিশ্বাস চলে গেলে সম্মানও ধীরে ধীরে চলে যায় এবং শেষ হয়ে যায়। দ্বিতীয়ত প্রতারণতা বা বিশ্বাসঘাতকতা। কারো সাথে প্রতারণা করলে বা বিশ্বাস ভেঙে গেলে দিলে মানুষ তার থেকে সম্মান ফিরিয়ে নেয়। তো সেজন্য আরও কিছু কারণ আছে, যেমন খারাপ ব্যবহার, অহংকার, অনেক ছোট করা, রাগী আচরণ করা, অহংকার করা, এসব মানুষকে দূরে দূরে সরিয়ে দেয় এবং সম্মান নষ্ট করে। তারপরে চরিত্র খারাপ হওয়া, অসৎ কাজ, অনৈতিক কার্যক্রম, তারপরে বিভিন্ন জুলুমবাজ, মানুষের প্রতি অবিচার, বিভিন্ন ধরনের আপনার দ্বারা মানুষ হয়রানি হোক, এটা কিন্তু মানুষ চায় না। মানুষের প্রিয় পাত্র যেমন আমরা বান্দাগণ আল্লাহর প্রকৃত বান্দা হতে হলে আগে আল্লাহর সৃষ্টি সকল কিছুর ঊর্ধ্বে মানুষকে ভালোবাসতে হবে। তো আমি যখন মানুষকে ভালোবাসবো তখন কিন্তু অটোমেটিক রব্বুল আলামিন আমাকে ভালোবাসবেন। তার প্রমাণ আপনারা একটু চিন্তা করেন, যেখানে চল্লিশ জন ব্যক্তি একত্রিত হয়ে কোনো দোয়া রব্বুল আলামিনের দরবারে দরখাস্ত করেন, তখন কিন্তু রব্বুল আলামিন কবুল করেন। তো সেই জন্য আগে মানুষকে ভালোবাসতে হবে এবং পরবর্তীতে মানুষের ভালোবাসা যার প্রতি থাকবে মহান সৃষ্টিকর্তা রব্বুল আলামিন তাকে মায়া করবেন। তো সেজন্য আমরা জীবন চলার পথে চাইব না অন্যের হক আমাদের দ্বারা নষ্ট হোক। আমাদের সকলেরই সন্তানাদি আছে, ভাই বোন আছে, মা বাবি, মা বাবা, জ্যাঠা কাকা, আত্মীয় স্বজন যারা রয়েছেন তাদের সাথে সৎ আচরণ করব। দেখুন, মা বাবা এই পৃথিবী থেকে বিদায় নেওয়ার পরে আমরা যারা ভাইয়েরা থাকি, বোনদের তাদের উপর একটা হক থাকে। আমরা যদি ওই মা বাবা পরপরে চলে যাওয়ার পর ওই বোনদেরকে একটু জিজ্ঞাসাবাদ করি, দেখাশোনা করি, লালন পালন করি, খোঁজখবর নেই, একটু ফোন করে জানি বোন কেমন আছোস, তাহলে তাদের অন্তরটা শান্তি পায়। তারা চিন্তা করে না আমার বাবা আমাদেরকে যোগ্য সন্তান হিসাবে পৃথিবীতে রেখে গেছেন। তো সেই জন্য আমরা সকলে, আমরা যার যার পক্ষ থেকে, আমরা যারা বড় আছি ছোটদেরকে স্মরণ করব, খেয়াল রাখবো। মা ভাই বোন, বোন দূরে বিয়ে দেওয়া হলে একটু খোঁজখবর নিব, যাবো বেড়াতে। এরা আপনার কাছে অর্থ সম্পদ চায় না, এরা চায় শুধু আপনার একটু ভালোবাসা, আপনার একটু খোঁজ খবর, আপনি একটু কেয়ার করবেন, তাদের অন্তরটা আকাশের মতো বড় হয়ে যাবে। তো সেই জন্য দোস্ত ভাই ও সকলকে আমি একটা রিকোয়েস্টই করব যে আত্মীয় স্বজন থেকে কখনো বিচ্ছিন্ন হবেন না। এটাই চিরন্তন সত্য কথা। আপনি আত্মীয় স্বজনের খোঁজ খবর রাখবেন, আপনার তৌফিক অনুযায়ী তাদেরকে সহযোগিতা করবেন। যারা অচল রয়েছে, যারা দারিদ্র রয়েছে, হতদারিদ্র রয়েছে, আপনার সম্বল অনুযায়ী আপনার যতটুকু সম্ভব তাদেরকে সহযোগিতা করবেন। সহযোগিতা করতে না পারলে অন্তত তাদেরকে ঘৃণার চোখে দেখবেন না, তাদেরকে দূর দূর করবেন না, তাদেরকে কাছে টেনে নিন। তাহলে রব্বুল আলামিন আপনার উপর খুশি থাকবেন। রব্বুল আলামিন যার উপরে খুশি থাকবেন, দেখা যায় তার ইহকাল এবং পরকাল দোনোকালই কামিয়াবি। তো সেই জন্য আসলে এটা আমাদের কর্তব্য। এবং ছোটরা যারা আছি বড়দেরকে সম্মান করব, বড়দের দেখাশোনা করব। যেমন আমার বড় ভাই ভাই বড় বোন তারাও রয়েছেন, তাদেরকে আমরা বাবা মা যদি পৃথিবীতে না থাকে তাদেরকে সম্মান করব। বাবা মায়ের স্থানটা তারাই পূরণ করছে। আমরা হয়তো এখন বড় হয়ে গেছি তাই অনুভব করতে পারি না, কিন্তু ছোটবেলা আমার এই বড় ভাই বড় বোন আমাদেরকে লালন পালন করেছে ঠিক মা বাবার মতন। এখনো আমার সন্তানটাকে ডাক দিতে গেলে আমার ছোট ভাইয়ের নাম মুখে চলে আসে। আসলে এটাই স্বাভাবিক, মানুষ একে অপরের কষ্ট বোঝা উচিত, তা না হলে এই জিন্দেগি বরবাদ হয়ে যাবে, জিন্দেগিতে কিচ্ছু হবে না। এটা আপনি হতে পারেন এখানে দশতলা বিল্ডিং এর মালিক, কিন্তু কাল কেয়ামতের মোট কেয়ামতের মাঠে এই বিল্ডিংটা আপনার এমন রূপে রূপান্তরিত হবে। আমি একটা উদাহরণ দিয়ে শেষ করব। ধরেন একটি ভাঙ্গা মাটির বাসন, এটা ভেঙে ফেলছেন, ভেঙে ফেলার পরে যদি আপনি বাজারে নিয়ে যান যে এটা আমি বিক্রি করব, কেউ কিনবে? কিনবে না, বরং আপনাকে পাগল বলবে। কাল কেয়ামতের কঠিন মুসিবতের সময় আমার দশতলা বিল্ডিংটা ঠিক ওরকমই হয়ে যাবে, বলবে যে পাগল, এই এইগুলা কি চলে এখানে? এখানে চলে একমাত্র ইবাদত। আপনি যা কামাই করবেন আপনার ওই ইবাদত বন্দেগি সব কিছু, কোরআন, নামাজ, রোজা, হজ, জাকাত, দান খয়রাত, এগুলো তখন আপনাকে কল্যাণমূলক কাজে রূপান্তরিত পরিণত করবেন। এবং এগুলো যদি আমরা দুনিয়ায় করে যেতে পারি, পাঁচতলা গাড়ির চেয়ে, পাঁচতলা বাড়ির চেয়ে এবং মার্সিডিজ গাড়ির চেয়ে আমরা যদি আমাদের একটি সন্তানকে দিন শিক্ষায় শিক্ষিত করে বাংলার জমিনে ইসলাম প্রচারের জন্য রেখে যেতে পারি, এটাই হচ্ছে সম্পদ, এটাই হচ্ছে সম্পদ, এটাই হচ্ছে সম্পদ। আপনার দশতলা বিল্ডিং কোনো কাজে আসবে না, আসবে না, আসবে না। তাই আমরা সকলেই রব্বুল আলামিন যে উদ্দেশ্য করে আমাদেরকে পাঠিয়েছেন, আমরা এই দিনের খেদমত করব এবং এক মুসলমান অন্য মুসলমানকে মায়া করব, মহব্বত করব। শুধু তাই নয়, ভিন্ন ধর্মী যারা আছে তাদেরকেও আমরা, দারিদ্র যারা আছে তাদেরকেও নিজেদের যতটুকু সম্ভব তাদেরকে আমরা দেখাশোনা করব, তাদেরকে বিভিন্ন রকমের সাহায্য সহযোগিতা করব যতটুকু সম্ভব তৌফিক অনুযায়ী। এরকম না যে আপনি না খেয়ে আরেকজনকে দিবেন, এটা হাদিসে নাই। আপনি যেটা খাচ্ছেন, আপনি যেটা খাবেন সামর্থ্য অনুযায়ী, আপনি ওখানে আপনি তরকারি রান্না করতেছেন, ওখানে একটু ঝোল বাড়িয়ে দেন, দুই টুকরা আলু দেন, সেটা আপনি পাশের প্রতিবেশীকে শেয়ার করেন। ইসলাম এটা চায়। ধন্যবাদ। আজকে এই পর্যন্তই। আপনারা যারা ভিডিওটি কন্টিনিউ দেখছেন, আমাদের এই এইচ এম সুজন রেকর্ডস এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। হতে পারে আপনার একটি শেয়ারে আরেকজন মানুষ এই সংবাদটা শুনে, এই কথাটা শুনে যদি আমল করে, আপনি এর ভাগীদার হতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।